আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন। এখন কিন্তু ধান কাটার সময়, ধান কিন্তু অলরেডি গ্রামে চলে এসেছে সবার ঘরে ঘরে। এখানে দেখতে পাচ্ছেন আমার আম্মা কিন্তু ধান তোলার জন্য একটা চাটি তৈরি করছে সিমেন্টের বস্তা দিয়ে। এভাবে জোড়া দিয়ে কিন্তু একটা করে এই তো চাটি তৈরি করা হয়। এটা এখানে ধান তোলা বা ধান ঢাকার কাজে ব্যবহার করা হয় এইগুলো চাটি। ধান কিভাবে সিদ্ধ করা হয়, কিভাবে রোদে দেওয়া হয়, সব কিছুই আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তাহলে ভিডিওটি দেখতে থাকুন।
সবই এক ধান, সবই এক ধান। পড়ে যাবা, হাসিলের মধ্যে পড়বা।
হয় না তো কি করবি?
হ, ঘুমাচ্ছে। ও তো কইছি আমি অ্যালার্মও দিয়েছি 3টার সময়। কখন?
বলা।
এটা।
এর মধ্যে দুলেটের ভালো আছে।
এখানে দেখতে পেলেন রাত 3টার সময় কিন্তু উঠে আমার আব্বা আম্মা ধান সিদ্ধ অলরেডি শুরু করে দিয়েছে। এখন কিন্তু ভোর হয়েছে। এই তো এখানে এভাবে দুইভাবে বাঁশ লেগে এভাবে কিন্তু ধানটা সিদ্ধ হওয়ার পর ঢালে চুলা থেকে এভাবে ঢেলে তারপর রোদে দেয় ধানগুলো। আর ধানের ভিতর ডিম দিলাম সিদ্ধ হওয়ার জন্য। আমার আব্বা আম্মা ওইদিকে ধান নিয়ে ব্যস্ত, আমি এখানে সকালে আগিনা ঝাড়ু দিচ্ছি আর রান্না বান্নাটা করে নেব। রাত 3টার থেকে ধান সিদ্ধ করলে এখন প্রায় সকাল 6টা বাজে। তারা ওইদিকে ধান সিদ্ধ হয়নি আর রান্নাটাও কমপ্লিট করতে হবে, যেহেতু সবাই ভাত খাবে। রান্নাটা আমি করে নেব।
মধ্যে দেখে যাও, মুরগি কে থো তোমার মধ্যে। মধ্যে দেখো, এই দেখো কয়টা কয় খোলা। দেখছো দেখছো দেখছো, এটা হাতত দিয়ে দিছে।
আমার হাতত দিয়ে গেছে।
বাচ্চা নারী নাকি? এই পানি খাচ্ছে। এত গা ফুলে উঠে কেন?
চিউ চিউ করতেছে। সামলাইতে পারি।
আমাদের এখানে নেট বিছিয়ে ধান নেড়ে দেওয়া হয়। আর এর মধ্যেই মুরগি কুচে থেকে কিন্তু 6টা ডিম ফুটিয়ে নিয়েছে। আমি এখানে হাঁসের ডিমও তুলে ঝুড়িতে রেখে দিয়েছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।